এই পেমেন্ট এবং ইকোনমিক গ্রোথ এর সাথে ইলেকট্রিসিটি জেনারেশনের যে হিসাবটা, এইটা আইনস্টাইনও মেলাতে পারবে না। এবং ওর পেছনে যেই চিঠি আদান প্রদান হয়েছে, বিদ্যুৎ বিভাগ, পিজেসিবি, অন্যান্য যে সংশ্লিষ্ট সংস্থাগুলি আছে, একটা চুক্তি করার সময় যাদের মতামত নিতে হয়, সেই নথিগুলো আমরা দেখেছি। প্রত্যেকটার ক্ষেত্রে না, কিন্তু বড় বড় কেসগুলোর ক্ষেত্রে। আর দ্বিতীয়, যে বিদ্যুৎ বিভাগ থেকে যে পেমেন্টগুলি করা হয়েছে, বিলিং ডেটা, এই ডেটা অর্থ বছর আট নয় থেকে অর্থ বছর চব্বিশ পর্যন্ত বিদ্যুৎ বিভাগ আমাদের সাথে শেয়ার করেছে এবং সেগুলো আমরা রিপোর্টে বিশ্লেষণ করে দেখিয়েছি যে এই ডেটা দেখে কি ধরনের অ্যানোমালিজ আপনার চোখে পড়ে। তো সেখানে আপনি, আমি মেটাফরিক্যালি বলছি যে ওই আইনস্টাইনের ওই equation equal to M C square, এটা যদি মেলাতে চান, আমাদের ইটা যদি ইলেকট্রিসিটি হয় আর ওই এমসির জায়গায় একটা যদি পেমেন্ট হয়, আর একটা হচ্ছে অর্থনীতির সম্প্রসারণ, যে অর্থনীতির উৎপাদনের প্রয়োজন, এই পেমেন্ট এবং ইকোনমিক গ্রোথ এর সাথে ইলেকট্রিসিটি জেনারেশনের যে হিসাবটা, এইটা আইনস্টাইনও মেলাতে পারবে না, কারণ এটা মেলে না। যেই হারে ইলেকট্রিসিটির উৎপাদন বেড়েছে সেই তুলনায় পেমেন্ট, ইলেকট্রিসিটির উৎপাদন যেমন চার দশমিক চার গুণ বেড়েছে অর্থ বছর এগারো থেকে অর্থ বছর চব্বিশ পর্যন্ত, পেমেন্ট বেড়েছে এগারো দশমিক এক গুণ। মানে এই যে ডিফারেন্সটা, এটা যদি আপনি রিকনসাইল করতে চান, এইটা কোনো টেকনিক্যাল ফ্যাক্টর দিয়ে এক্সপ্লেইন করা সম্ভব না। আপনি এক্সচেঞ্জ রেট বলেন বা বা আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বলেন বা অন্যান্য যে সমস্ত খরচ হয় বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, ওইসব ফ্যাক্টর দিয়ে যদি এক্সপ্লেইন করতে চান, এটা কাছাকাছিও পৌঁছাতে পারবেন না। যেখানে আমরা অর্থ বছর এগারোতে ছয়শো আটত্রিশ মিলিয়ন ডলার পে করেছিলাম টোটাল বিদ্যুতের জন্য, অর্থ বছর চব্বিশে এসে ওটা সাত দশমিক আট বিলিয়ন ডলারে বেড়ে গেছে। এত পে করা হচ্ছে, কাদের টাকা আমরা পে করছি, তার বিপরীতে আমরা কিরকম বিদ্যুৎ পেয়েছি, এই হিসাবটা মেলানো যায় না। এটা আমাদের মেইন ফাইন্ডিং। এবং এটার পেছনে কারণ একটা তো হলো এই যে দুই হাজার দশের যে আইনটা ছিল, সাময়িকভাবে এসছিল, ওটা নবায়ন হলো, একবার হলো, বারবার হলো, দায় মুক্তির পথ খুলে গেল বারবারই। তারপরে আছে ক্ষমতার কেন্দ্রীভূতকরণ। আপনারা তো জানেন যে বিদ্যুৎ মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয় সবসময় প্রধানমন্ত্রীর অধীনে ছিল এবং সেখানে প্রাইম মিনিস্টার্স অফিস এবং অন্যান্য এই সব মিলে ওখানেও একটা সমস্যা আছে, এটা একদম চোখে পড়ে। আর তৃতীয় হলো এই কলিউশনটা। এখানে কলিউশনটা শুধু যে সরকারের মধ্যে হয়েছে তা না, এখানে এই আইপিপি, ব্যুরোক্রেসি, সব পলিটিক্যাল উচ্চ পদে যারা ছিলেন সব মিলেই একটা কলিউশনের মাধ্যমে এই যে হিসাবের গরমিলটা সেটা ঘটেছে। আর আপনার যেটা চতুর্থ প্রশ্ন ছিল যে সংস্কারের ক্ষেত্রে আপনারা কি ধরনের রেকমেন্ডেশন করছেন, সেখানে মূলত আমরা যেটা রেকমেন্ডেশন করছি একটা হলো যে ভবিষ্যৎটাকে প্রোটেক্ট করা, এবং ভবিষ্যৎটাকে প্রোটেক্ট করার জন্য এই ধরনের চুক্তি যাতে না হতে পারে সেই জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট, সেটা কি হবে, আকার কি হবে, কোথায় বসবে সেগুলোর ডিটেলস আমরা জানি, কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ওভারসাইট থাকার কথা আমরা বলেছি ফিউচারটাকে প্রোটেক্ট করার জন্য। আর অতীতে যেটা ঘটেছে সেটাকে কারেক্ট করার জন্য তো আপনার আরো ডিটেল খতিয়ে দেখতে হবে যে এর পিছনে যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলি কারা করেছে, কিভাবে করেছে, এবং সেটা জবাবদিহিতার ব্যবস্থা করতে হবে। এবং তার ভিত্তিতে যদি আমরা এগুলো, এই চুক্তিগুলোকে রিনেগোশিয়েট করতে পারি, কিছু যদি করতে পারি, তাহলে এই যে সেভেন পয়েন্ট এইট বিলিয়ন ডলারের সংখ্যাটা বললাম, যেটা অর্থবছর চব্বিশে সরকারকে দিতে হয়েছে, সেটাই হয়তো আমরা কমাতে পারবো।